ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, অরিজিনাল গ্লাস কিন্তু, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছি।
ওকে
অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছি, আফটার মার্কেট, এসি টাচ হবে। সিলিংটা দেখেন, সিলিংটা একদম ফ্রেশ।
বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্পাঞ্চল। সহজ করে বলতে গেলে আপনারা নাবিস্কো চলে আসবেন, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তায় আসলে ফার্স্ট চয়েস পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি জনপ্রিয় একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিক ব্যবহৃত একটি গাড়ি, এটা হচ্ছে টয়োটা এলিয়ন। এই গাড়িটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2009। গাড়িটা সিএনজি এবং তেলে দুভাবে চালানো যাবে, গাড়িটা সিএনজি করা আছে। গাড়িতে দেখেন চমৎকার হেডলাইট পেয়ে যাচ্ছি, গাড়ির সঙ্গে বাম্পারে ফগ লাইট পেয়ে যাচ্ছি। সিরিয়ালটা হচ্ছে 25।
জি জি,
গাড়িটা খুবই কম ব্যবহার হয়েছে মডেল অনুযায়ী, 9 সালের রেজিস্ট্রেশন। গাড়িটা মাত্র 82,000 কিলোমিটার রান করেছে। গাড়িটা আপনার এক ভদ্রলোক গার্মেন্টস মালিকের আপনার মেয়ের স্কুল ডিউটি করতো গাড়িটা। বাপাসটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। চাকাটা বাবু ভাই যে কন্ডিশনে আছে এখন পর্যন্ত 20,000 কিলোমিটার প্লাস রান করা যাবে এই চাকা দিয়ে।
আচ্ছা,
আমরা রিট্রেক মিরর পেয়ে যাচ্ছি। গাড়ির ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু।
একদম চমৎকার কন্ডিশন ভাই।
চমৎকার একটা বড় একটা অ্যান্ড্রয়েড সেট পেয়ে যাচ্ছি গাড়িতে।
Toyota Allion,
Toyota Allion মডেলটা হচ্ছে 2004, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2009।
জি জি,
এই গাড়িতে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট সহকারে পেয়ে যাচ্ছি আমরা।
হ্যান্ডের সহকারে
ব্যাক সাইডটা দেখেন, আমরা ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, অরিজিনাল গ্লাস কিন্তু, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছি। আর গাড়িটা আমি ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি,
25 সিরিয়াল।
এই দেখেন সিএনজি করা আছে।
জি জি
গাড়ির কন্ডিশনটা দেখেন, অরিজিনাল কালার কিন্তু, কোনো ধরনের রং হয়নি গাড়িতে, Genuine colour.
জি, একদম genuine colour.
Toyota Allion মডেলটা হচ্ছে 2004, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2009।
জি,
ডান পাশটা দেখেন,
খুবই স্ট্রং বডির গাড়ি,
খুবই স্ট্রং বডির গাড়ি এবং মাটি কামড়িয়ে চলা গাড়ি।
সার্ভিসটা ভালো দিবে ভাই।
সার্ভিসটা ইনশাল্লাহ ভালো পাওয়া যাবে।
আর এসি তো একদম হাইস্কুল ভাই।
এসি 100% আইসকুল পেয়ে যাবেন। গাড়িটা আপনার 82,000 কিলোমিটার গাড়িটা রান করেছে।
জি, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা আফটার মার্কেট।
বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছি, আফটার মার্কেট, এসি টাচ হবে। সিলিংটা দেখেন, সিলিংটা একদম ফ্রেশ।
জি, আচ্ছা,
এত ফ্রেশ গাড়ি আসলে খুবই কম পাওয়া যায়। এটা স্কুল ডিউটি করেছে এবং ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
জি,
ইঞ্জিনটা দেখেন,
ভিভিটি ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে 1500।
ভিভিটা ইঞ্জিন, সিসিটা হচ্ছে 1500। গাড়িটা আপনার সিএনজি করা আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে গাড়িটা।
জি,
তারপরে যদি কেউ মনে করেন টেস্ট ড্রাইভ দেওয়ার পরে গাড়িতে টুকটাক কাজ আছে, কাজটা আমরা করে দিব যদি কাজ বের হয়।
যদি কাজ বের করতে পারে। আপনার প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে 14,90,000 টাকা পড়বে।
তারপরেও কথা বলার সুযোগ আছে।
তারপরেও কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।